সমগ্র কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। প্রিয় বন্ধুরা, সেই আল্লাহকে আমরা ভুলে গেছি, জন্মের অঙ্গীকার আমরা ভুলে গিয়েছি। আমরা বলে আসছিলাম লা কালু বালা, আল্লাহর সকল হুকুম আমি মানিয়া চলিব। দুনিয়ায় আসার পরে মায়া মমতায় জমে আল্লাহ রাসূলকে ভুলে গিয়েছি, ভুলে গিয়েছি আমরা ওলি আল্লাহকে, ভুলে গিয়েছি আমরা সত্যের পথকে। মিথ্যা দিয়ে সবকিছু আজকের ভরপুর। আসলে আমরা মিথ্যাকে ঘৃণা করি আর সত্যের পথে চলি। আসেন সকল সমগ্র মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে কথা না বললেই না। মিথ্যা যেন আমাদের কাছে কি একটা সুনাম ধন্য হয়ে রয়েছে, আর সত্যকে আমরা ভুলে গেছি। আসেন মিথ্যাকে ঘৃণা করি, সত্যকে আমরা সামনে রাখি, সদা সর্বদা সত্য কথা বলি, সত্যের পথে আমরা সকলে মিলে চলি। তাহলে মাওলা আলী ইসলামের উপরে আসেন, আসেন পাক পাঞ্জাতনের ইসলাম নিয়ে আমরা দাঁড়াই, দাঁড়াই আমরা হোসেনি ঝান্ডার নিচে আর হোসেনি পতাকার নিচে একত্র হই সকলে। প্রিয় দেশবাসী, 85 ভাগ তরিকাতের লোক যেই দেশে, সেই দেশে সবকিছু বন্ধ করে দিয়েছে। আপনাদের এখনো কি টনক লড়ে না? প্রিয় বন্ধুরা, আসেন আমরা সকলে মিলে সুফিবাদের পক্ষে, আহলে বায়াতের পক্ষে। আমি শেষবারের মতো আপনাদেরকে দাওয়াত দিলাম। অনেক কথা আপনাদের জন্য সর্বনিয়তই বলি। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লাগে সর্বদা আপনার চ্যানেলের পাশে থাকবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।